হ্যাঁ, এই তো সামনে আছে।
কামদুনি থেকে আরজি কর, মেয়ে তোর যত দূর গলা যায় চিৎকার কর, যত দূর গলা যায় চিৎকার কর, কামদুনি থেকে আরজি কর, যত দূর গলা যায় চিৎকার কর। যে দেশে মেয়ে জন্মেছিল সে দেশ ধর্ষকের, মানুষজন ভুলেই গেছে সময়টা শোকের। ধর্ষকের স্ট্যাটিস্টিক্স গুমড়ে পড়ে কাঁদে, পাতা উল্টে লোকে বলছে আসল দোষ কাদের। চিৎকার কর মেয়ে যত দূর গলা যায়, আরজি কর, রাত জাগ, আমরা তোর পাশে আছি। কামদুনি থেকে আরজি কর, আর রাত জাগছে কামদুনি থেকে আরজি কর, যত দূর গলা যায় মেয়ে তুই চিৎকার কর, আমরা পাশে আছি। কামদুনি থেকে আরজি কর। যে দেশে মেয়ে জন্মেছিল, যে রাজ্যে মেয়ে জন্মেছিল, সে রাজ্য ধর্ষকের। মানুষজন ভুলেই গেছে সময়টা আজ শোকের। এক যে ছিল মেয়ে, আজ সবাই তার জন্যে খুব ভেবেছে, খুব কেঁদেছে, খুব খুব হয়েছে। এক যে ছিল কন্যে, তার হস্ত হওয়ার জন্যে খবর হলো, খবর ছিল, এখন ইতিহাস, কন্যে এখন লাশ। এক যে ছিল কন্যে, শুধু নারী হওয়ার জন্যে খুব কেঁদেছে, খুব সেধেছে, কন্যে এখন লাশ। এক যে ছিল কন্যে, এই দুনিয়া তোর জন্যে খুব চেঁচাবে, খুব পেঁচাবে, বদলাবে না খাস, কন্যে এখন লাশ। এক যে ছিল কন্যে, আমরা সবাই তার জন্যে আজ রাত জাগছি। কামদুনি থেকে আরজি কর, যত দূর গলা যায় মেয়ে তুই চিৎকার কর। এক যে ছিল মেয়ে, তার ধ্বস্ত হওয়ার জন্যে খবর হলো, খবর ছিল, আজকে শুধু লাশ। এক যে ছিল কন্যে, এই দুনিয়া তোর জন্যে খুব চেঁচাবে, খুব পেঁচাবে, বদলাবে না খাস, কন্যা এখন লাশ। তাই রাতের দখল নিক সব কন্যে, আজ তোর জন্যে আমরা সবাই আজ রাত জাগবো। এক যে ছিল কন্যে, শুধু নারী হবার জন্যে খুব কেঁদেছে, খুব সেজেছে, এই দুনিয়া বদলাইনি খাস, কন্যে এখন লাশ। কামদুনি থেকে আরজি কর, মেয়ে তোর যত দূর গলা যায় তোরা চিৎকার কর। এক যে ছিল কন্যে, শুধু ভক্ত হওয়ার জন্যে খবর হলো, খবর ছিল, আজকে ইতিহাস, কন্যা এখন লাশ। আজ কামদুনি থেকে আরজি কর, গড়িয়াহাট, যাদবপুর, এইচডি, আরো বহু বহু জায়গায় আমরা রাত জাগছি। যারা বলতে চান আজ রাত জাগায় মোড়ে গড়িয়া মোড়ে, তারা দয়া করে আমাদের কাছে আসুন, মাইক সবার জন্য। আমরা চাই আজকে মেয়েরা সবাই সবাই নিজের কথা বলুক, সবাই চিৎকার করুক, যত দূর বলা যায়, যত দূর বলা যায় তত দূর মেয়েরা চিৎকার করুক। যারা যারা বলতে চান, We want justice! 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 We want justice!
Justice, justice, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ। বিচার চাই, নাটক নয়, নাটক নয়, নাটক নয়, বিচার চাই, বিচার চাই, নাটক নয়, নাটক নয়, নাটক নয়, বিচার চাই, বিচার চাই, নাটক নয়, নাটক নয়, নাটক নয়, নাটক নয়, বিচার চাই, বিচার চাই, নাটক নয়। দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ, স্বৈরাচারীর পদত্যাগ, দাবি এক দফা এক, স্বৈরাচারীর পদত্যাগ। আমাদের সামনে একজন আরজি করের স্টুডেন্ট কিছু বলবেন। বিশু মুখার্জি একটু আসুন সামনে। বিশু মুখার্জি একটু আসুন সামনে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি আরজি করের স্টুডেন্ট। হ্যালো, আমি আরজি করের স্টুডেন্ট। ডক্টর শান্তনু সেন আমার সিনিয়র ছিলেন, ডক্টর সন্দীপ ঘোষকেও আমি জানি, যিনি আজকে প্রিন্সিপাল, যাকে নিয়ে এত বিতর্কিত, এত সব কিছু হয়েছে। তারপরে আমাদের সন্দীপ ঘোষ আমাদের খুব কাছে ছিলেন, কিন্তু আজকে আমাদের সবাই একই মিলে সবাই মিলে ঘটনা হয়েছে, তার জন্য আমরা সবাই প্রতিবাদ করছি।
খোকনদার কাছে দাও, সব কটা খোকনদার
কোনো রকমভাবে কোনো প্রফেশন নয়, কোনো এ নয়, যে মেয়েটির সাথে, যে ডাক্তার যা পিজিটি মেয়েটির সাথে যেভাবে রেপ হয়েছে তার জন্য আমরা তো তার বিরুদ্ধে শাস্তি চাই। যে যে রেপ করেছে তাদের জন্য আমরা শাস্তি, ডাক্তার হোক নন মেডিকেল হোক, কোনো ইরেসপেক্টিভ অফ প্রফেশন, আমরা সবাই তার জন্য শাস্তি চাই। সেই জন্য আজকে আমাদের এই আন্দোলন সব কিছু আর কি। এবং আমরাও প্রিন্সিপালের এগেনস্টেও আমরা আইএমএ প্রেসিডেন্ট এসছে, আপনাদের কাছে জানিয়ে রাখি আইএমএ প্রেসিডেন্ট এসছেন এবং উনি আমাদের উনি ওনার রেজিস্ট্রেশন কাউন্সিল করার জন্য ক্লেম করেছে এবং রেজিস্ট্রেশন কাউন্সিল করলে তো সহজে হয় না, রেজিস্ট্রেশন কাউন্সিল করতে হলে সময় লাগে এবং সেখানে একটা রয়েছে, তাই সেখানে বিচার বিভাগ এবং সিবিআই বিচার বিভাগের আদালত রয়েছে এবং আমরা সিবিআইয়ের উপরে এবং কোর্টের উপরে ওদের ভরসা রয়েছে। কিন্তু আমাদের নারীদের স্বাধীনতা, নারীদের মুক্তি, এভাবে আমরা ডাক্তাররা যেভাবে কাজ করি, শুধু মানে মহিলা ডাক্তার নয়, ডাক্তার ছাড়াও যারা non medical nursing staff, G D A সমস্ত কর্মীরা যারা হাসপাতালে কাজ, শুধু হাসপাতাল নয় সমস্ত জায়গায় যারা কাজ করছে, আমরা আমরা আমাদের সঙ্গে যারা মহিলারা আমাদের সঙ্গ দিচ্ছে, আমরা একা পুরুষ মানুষকে শুধু কি চিকিৎসা করতে পারবো, শুধু কি অফিসে কাজ করতে পারবো? আমাদের সঙ্গে মহিলারা যদি সঙ্গ না দেয়, আজকে তাদেরকে কেন সেপারেট হয়, তাদেরকে এইভাবে বলিদান করা হচ্ছে, এভাবে তারা বলি হতে হচ্ছে। তাহলে তারা রাইট যদি না করে, তারা যদি পরিষেবা না দেয়, তাহলে পরিষেবাটা দেবে কে? তাহলে শুধু মেল ডক্টর, মেল ডাক্তার যে মেল কর্মচারীরা পরিষেবা দেবে, তাহলে দেশটা চলবে কি করে? কেন আমরা সেপারেট করবো? সেই জন্য আজকে আমাদের এখানে জমায়েত, তাই আমাদের আন্দোলন। আমরা ডাক্তাররা যারা গভর্নমেন্ট হসপিটাল এবং বেসরকারি হাসপাতাল সব জায়গায় আমরা এই আন্দোলন গড়ে তুলছি এবং আন্দোলনকে চরম শিখে, এবং যতক্ষণ না আমরা দোষীরা শাস্তি পাই ততক্ষণ আমরা ছাড় পাবো না। হয়তো মেডিকেল প্রফেশনেরও ছিল কিছু আছে, এর জন্য ইন্টার আমরা যা শুনতে পাচ্ছি, কিন্তু যতক্ষণ না বিচার বিভাগ তদন্তে তাদের সুস্পষ্ট প্রমাণ হবে যে কারা দোষী, ততক্ষণ আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাবো। এবং আমরা একটাই আমাদের এই capital punishment, capital punishment, capital punishment. এবং আমাদের এও বক্তব্য, যাদের ডাক্তার ক্যাপিটাল পানিশমেন্ট যদি ডাক্তার হয়, তাদের ডাক্তারি রেজিস্ট্রেশন আগে ক্যান্সেল করতে হবে। ডাক্তারি কারণ ডাক্তার হয়ে যদি তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হয়, সেটা আমাদের লজ্জা। আমাদের প্রথম ডাক্তার হিসেবে যে তাদের আগে registration number, West Bengal Medical Council registration নাম্বারটা ক্যান্সেল করতে হবে, মেডিকেল কাউন্সিল ক্যান্সেল করতে হবে এবং ক্যান্সেল করার পরে তারপরে তাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হোক, এটাই আমাদের দাবি এবং এই নিয়ে আমাদের আন্দোলন চলছে। সমস্ত ডাক্তার এই জায়গায় কোনো রকম কোনো কালার নয়, কোনো রকম কোনো পতাকা নয়, আমরা একটা ইয়ে যে আমরা ডাক্তার, আমরা মানুষ, আমাদের একটা ছোট বোন আজকে নির্যাতিত হয়ে যেভাবে নৃশংস, আপনারা ফরেন্সিক যারা জানেন না, ফরেন্সিক করেননি, কিন্তু শুনেও উপলব্ধি করতে পারছেন কিভাবে মেয়েটিকে মারা হয়েছে, কিভাবে কত মানে পশুত্ব আচরণ করে, অমানবিক। এভাবে মনে একটা পশু মনে একটা মানুষকে মারতে পারে না, একটা পশু মনে হয় মানুষকে এভাবে মারতে পারে না, যেভাবে আজকের মেয়েটিকে খুন করা হয়েছে, যেভাবে মেয়েটিকে আজকের ই করা হয়েছে, একটা পশু মনে হয় এইভাবে মারে না। সেই জন্যে আমরা আবার যেন মনে হচ্ছে যেন আমরা পশুর থেকে যেন আমরা অধম হয়ে গেছি, পশুর থেকে যেন আমরা আমাদের কোনো রকম মানবিকতা, মনুষ্যত্ব কিছুই নেই। আমরা মানুষ বলি, আমরা সব জাতির মধ্যে সমস্ত এর মধ্যে আমরা বলি আমাদের বুদ্ধিজীবী, আমাদের সেরেব্রাল কর্টেক্স বলি আমরা সবচেয়ে বেশি এখানে, কিন্তু আজকে আমরা মনে হয় আমরা অনেক নিচে নেমে গেছি, আমরা পশুর থেকে অনেক নিচে নেমে গেছি। তাই আমাদের আজকের এতে We want justice.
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 We want.
We want justice.
We want justice. We want We want.
justice.
We want. We want.
এই।